শ্রীলঙ্কায় আমাদের ভারতীয় দল টি টোয়েন্টি সিরিজের আগে বেশ ফুরফুরে মেজাজে। নতুন কোচ গৌতম গম্ভীরের সাথে বেশ কিছুক্ষণ ধরে কথা বলতে দেখা গিয়েছে বিভিন্ন প্লেয়ারের। তার মধ্যে যেটা সবথেকে বেশি লক্ষ্য করা হয়েছে যে গৌতম গম্ভীর বেশ কিছু মিনিট ধরে হার্দিক পান্ডিয়ার সাথে একটা কনভারসেশন করছিল। দেখো, নতুন কোচ আসাতে কিন্তু নতুন কোচের সাথে একটা অ্যাডজাস্টমেন্ট করার জন্য কিন্তু প্লেয়ারদের একটু সময় লাগবে, প্লেয়ারদের একটু সময় তো বন্ধুরা লাগবেই। কিন্তু যে হিসেবে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সিতে বেশ ভারতীয় দলটা বেশ ফুরফুরে মেজাজে প্র্যাকটিস করছে, আশা করি টি টোয়েন্টি সিরিজে আমরা অনেক ভালো কিছু করব। বন্ধুরা, এর মাঝে তোমরা জানো যে শ্রীলঙ্কার যে টি টোয়েন্টি ক্যাপ্টেন ছিল হাসারাঙ্গা, সে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে খারাপের পরে অবসর নিয়ে নিয়েছিল। আর ভারতীয় টি টোয়েন্টি সিরিজে মানে শনিবার থেকে শুরু হচ্ছে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ, সেই টি টোয়েন্টি সিরিজের আগে কিন্তু শ্রীলঙ্কা তাদের টি টোয়েন্টি ক্যাপ্টেন ঘোষণা করেই দিল। চারিত আসালাঙ্কা, সে কিন্তু লেফট হ্যান্ডার ব্যাটসম্যান, সে কিন্তু শ্রীলঙ্কার হয়ে লিড করবে আগামী যে টি টোয়েন্টি সিরিজটা শুরু হচ্ছে শনিবার থেকে ভারতের সাথে, সেই টি টোয়েন্টি সিরিজে। দেখো, আসালাঙ্কা হয়তো এর আগে কখনোই শ্রীলঙ্কার হয়ে টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি করেনি, আর ভারতীয় দলের সামনে কিন্তু প্রথমবার ক্যাপ্টেন্সি করবে। আর এই ভারতীয় দলের সামনে কিন্তু তার অনেক বড় চ্যালেঞ্জ হবে। সূর্যকুমার যাদবের আন্ডারে ভারত খেলেছে। সূর্যকুমার যাদব একটা ফুরফুরে প্লেয়ার বন্ধুরা, প্রত্যেকটা প্লেয়ারের সাথে হাসি হেসে খেলে কথা বলে, প্রত্যেকটা প্লেয়ারের সাথে কিন্তু মিলেমিশে যায়। সুতরাং ড্রেসিং রুমের যে কথাটা গৌতম গম্ভীর বলেছিল যে ড্রেসিং রুমের পরিবেশটা আমরা ভালো রাখতে চাই, হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি হাঁটানোর পরে কিন্তু সেই ড্রেসিং রুমের আবহাওয়াটা কিন্তু সূর্যকুমার ক্যাপ্টেন্সি আন্ডারে অনেক ভালোভাবে দেখা যাচ্ছে। প্রত্যেকটা প্লেয়ার বেশ খুশি, প্রত্যেকটা প্লেয়ার বেশ ফুরফুরে মেজাজে। টি টোয়েন্টি সিরিজে কিন্তু ভারতীয় প্লেয়াররা ভালো খেলার জন্য কিন্তু খুবই এক্সাইটেড হয়ে আছে। শনিবার থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি সিরিজ, আর শনিবারের দিনই কিন্তু ভারতীয় দল প্রথম ম্যাচ খেলবে শ্রীলঙ্কার সাথে।